লাইভ হয়েছে, দেখো তো চালু হয়েছে। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সিল্কের ড্রেস দেখাবো, যেটাকে দুবাই সিল্ক বলে টু পিস বিক্রি করা হয়, ওইটা আমরা দেখাবো। আরো দেখাবো অনেকগুলো নতুন ডিজাইন এবং কি অনেকগুলো অফার। তো সবগুলো ড্রেস ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে? আজকে লাইভটা একটু বড় হতে পারে কিংবা ছোট হতে পারে, দেখতে থাকেন। এটা হ্যাঁ, ঠিক আছে। এই ড্রেসগুলো সবাই পছন্দের একটা ড্রেস, সবার চয়েসের একটা ড্রেস। এটা এখন কিন্তু খুবই সুপার সুপার মার্কেট, এটা কিন্তু অনেক সেল হয়, ঠিক আছে? মার্কেটে প্রচন্ড সেল হইতেছে এই যে এই ড্রেসটা, কারণ এই ড্রেসটার নাম হলো দুবাই সিল্ক বলে বিক্রি করা হয়। আসলে কিন্তু এটা দুবাই সিল্ক না, এটা এক ধরনের বাংলাদেশি সিল্ক, যেটা আমি সত্যি বলে বিক্রি করি। আর চাপা বাস না, এটা ভালো করে জানেন। এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কাছ থেকে দেখাই দেই। একটা একটা মিনিট ফলো করে দেখো তো লাইটটা ক্লিয়ার আছে নাকি। একটু যারা লাইভে জয়েন হয়ে গেছেন তারা সবাই কমেন্ট করে জানাই দেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, একটু জানাই দেন। খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, একদম ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষ করতে পারবে, ঠিক আছে? ছিচল্লিশের উপরে হবে লং, ছিচল্লিশ আছে, ছিচল্লিশ ছিচল্লিশ লং যারা পড়তে চান তারাও নিতে পারবেন। এটা কামিজের সামনের অংশটা, এটা ব্যাক অংশ, খুবই সুন্দর ডিজাইনটা। এটা হবে হাতার কাপড়টা। প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ করা আছে। এটা যখন আমাদের ফ্যাক্টরিতে চালু কাজ চলছিল তখনই কিন্তু আমরা ক্যাটালগের ছবি আপনাদেরকে দিয়ে দিছি। এটা সবাই দেখবেন তৈরি করে টু পিস তৈরি করে তারপর বিক্রি করছে একটু বেশি দামে, বারোশো তেরোশো চোদ্দোশো এরকম করে। এটা হবে ছেলার কাপড়টা, প্রত্যেকটা ছেলার কাপড় প্রিন্টের হবে। আপনারা চাইলে কিন্তু এই ছেলার কাপড়টা দিয়েও কামিজ তৈরি করে নিতে পারেন, কিন্তু যদি আপনারা মানে এই কাপড়টার সবকিছু ফলো করেন তাহলে কিন্তু এটা দিয়ে ছেলারই তৈরি করতে হবে। এটার সাথে ওড়না, আমরা কিন্তু ওড়নাটা দিচ্ছি, আমরা কিন্তু সাথে ওড়নাটা দিচ্ছি। খুবই সুন্দর ওড়নাটা, কিন্তু অনেক ভালো একটা ধরনের ওড়না, ঠিক আছে? মানুষ বলতে পারে অর্গানজা কোয়ালিটির, না এটা কিন্তু এরকম ওরকম না, একটু সফট কোয়ালিটির ভিতরে, মানে ওরকমই জর্জেটের ভিতরে, কিন্তু এটা এটা জর্জেট না, এটাও এই ধরনের একটা ওড়না, খুবই সফট, খুবই ভালো কোয়ালিটির, বড় বড় একদম ওড়নাগুলো। দাম হবে মাত্র কত করে দিব? এটা কিন্তু আমরা তখনই বলেছিলাম সাতশো পঞ্চাশ করে দিব, কিন্তু এখন আমরা আরো অফার দিয়ে দিলাম মাত্র সাতশো টাকা। যারা লাইভে আছেন একটু তাড়াতাড়ি এস এম এস করে জানাই দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এটারও প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ করা আছে, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ করা পাবেন।
ফেসবুকের কমেন্টগুলো আমি করবো, আর ইউটিউবের কমেন্টগুলো তুমি পড়ে পড়ে আমাকে বলবে, আমি উত্তর দেবো। খুবই সুন্দর, প্রতিদিন লাইভ পাবেন, প্রতিদিন প্রতিদিন পাইকারি করে লাইভ দেখার জন্য অপেক্ষা করবেন, অবশ্যই লাইভ দিয়ে দেবো। এটা ছেলের কাপড়টা খুবই সুন্দর, দেখো ছেলের কাপড়টাও কিন্তু সেম টু সেম কামিজের মতো, কিন্তু খুব সুন্দর। এগুলো মনে হয় আপনার লাইফে দেখেছেন অনেক, দেখবেন টু পিস বিক্রি করতেছে। ওড়নাটা খুবই সুন্দর, এটা কিন্তু আমরা শর্ট ভিডিওতে লাইভে দিয়ে দিচ্ছি, শর্ট ভিডিওতে, ঠিক আছে। আর গতকালকে যে আমি প্যাটেলগুলো দেখাইছি, এই ড্রেসগুলো হয়তো অনেকে লাইভ ক্লিয়ার ছিল না, এই জন্য বুঝতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলে দেই, আপনারা কিন্তু শর্ট ভিডিও পাবেন এবং কি শর্ট ভিডিওর সাথে ছবি পাবেন। অনেক সময় কিন্তু নেট খারাপ থাকলে লাইভ কাইটা যায়।
আয়েশা সিদ্দিকা, নার্গিস আপু কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি, দোয়া করেন আমার জন্য, আমি যেন এরকম ভালো থাকি আর সব সময় আপনাদের সাথে থাকতে পারি। ও, আমার একটা পার্সেলের ব্যাপারে কথা বলার আছে, ওই পার্সেলটার ব্যাপারে কথা বলবো। ওইটার ভিতর থেকে মেমোটা বের করে দাও, বস্তার ভিতর থেকে। ওই বস্তাটা এই জন্য টাইনে এখানে নিয়ে আসছি, বস্তাটা তো এখানে ছিল না। বস্তার মেমোটা বের করে নেবো মনে হয়, উপরেই আছে কোথাও যেন পাশে, পাইছো? হ্যাঁ, এখানে কি হয়েছে মেমোটা, এই আপুটাকে আমি চিনি, ঠিক আছে, কিন্তু নামটা আমার মনে পড়তেছে না, এর জন্য সরি আপু। তুমি কিন্তু আমার অনেক ভালো একটা পছন্দের আপু, তুমি আমার কাছ থেকে অনেক ড্রেস নাও, বিক্রি করো। এখানে হলো বিল, বিল আসছিল, হয়তো তোমার মনে পড়বে, বিল আসছিল একচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, তুমি আমাকে জমা দিয়েছিলে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তো আমি তোমার কাছে পাবো একত্রিশ হাজার একশো দশ টাকা। তো সেখান থেকে না সরি একচল্লিশ হাজার ছয়শো ষাট টাকা বিল আসছিল তোমার। তুমি আসছিলে আমার কাছে, আইসা কাপড়গুলো পছন্দ করে রেখে গেছিলা, কিছু কাপড় তোমায় তোমার বোন না যেন
ঘোলা ঘোলা লাগতেছে নাকি বলতেছে।
গোলা লাগতেছে,
ভাইয়ারা ডাক দিব, ভাইয়ারা ডাক দিব।
ভিডিও কি গোলা লাগতেছে? কেন গোলা লাগবে?
আমার কাছে তো ক্লিয়ার লাগতেছে।
আমাদের কাছে কি লাগতেছে? আপু আপনাদের ইউটিউবের ইটা বাড়াই দেন, কি যেন বাড়াই, হ্যাঁ হ্যাঁ ব্রাইটনেসটা বাড়াই দেওয়া উচিত ছিল মনে হয়।
ব্রাইটনেস, ব্রাইটনেস, ব্রাইটনেস।
শুনেন, আমি যে কাস্টমারের কথাটা বলতেছি, আপুটা, আপু আপনি আসছিলেন, সাথে আপনার বোন না যেন ভাইয়ের বোন নিয়ে আসছিলেন, হ্যাঁ সরি ভাইয়ের বউকে নিয়ে আসছিলেন। কথাটা মন দিয়ে শুনেন, আপনি আর আপনার ভাইয়ের বউ আসছিলেন। আপনি কিন্তু মাঝে মাঝে আসেন, মাঝে মাঝে অনলাইনে প্রচুর প্রোডাক্ট নেন, আপনি ব্যাংকে টাকা দেন আমাকে। আপনি একচল্লিশ হাজার ছয়শো ষাট টাকার বিল করেছিলেন, আর হলো বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আমাকে দিয়েছিলেন, আমি আপনার কাছে একত্রিশ হাজার একশো দশ টাকা আমি আপনার কাছে পাবো। তো আপনি কিন্তু আরো প্রোডাক্ট নেবেন দেখে আমার কাছে প্রোডাক্টটা রেখে গেছেন, প্রোডাক্টটা রেখে গেছেন কিন্তু কতদিন আগেই, ভালোই, মানে গত মাসের চার তারিখে, গত মাসের চার তারিখে আপনি প্রোডাক্টটা রেখে গেছেন। এখন আপু আপনাকে আমি খুঁজে পাচ্ছি না, আপনাকে আমি মনে করতে পারছি না, কারণ আমার তো এরকম অনেকে রাইখা যায়। তো আমার মনে পড়তেছে আপনার বাড়ি মনে হয় কুমিল্লা সম্ভবত হবে। তো আপনার নামটা এখানে লেখা নাই মেমোতে, এবং কি ফোন নাম্বারটাও লেখা ছিল না। আপনি যেটা নিয়ে গেছেন ওটার ভিতরে মনে হয় লেখা আছে। আমি এটা এমনিতেই রেখে দিয়েছিলাম হিসাবটা করে, ঠিক আছে। এখন আপু আপনি আমার সাথে একটু যোগাযোগ করেন, আপনার পার্সেলটা তো আমার কাছে রয়ে গেছে, আপনি আমার সাথে একটু যোগাযোগ করেন, নাহলে কিন্তু আমি বুঝতে পারতেছি না, আপনাকে খুঁজেও পাচ্ছি না। আপনার তো টাকাটাও আমার কাছে পড়ে রয়েছে, আপনি মালটা নিয়ে বিক্রি করেন। আমি আপনার নাম্বারটাও খুঁজে পাচ্ছি না, আপনার আইডিটাও খুঁজে পাচ্ছি না। এখন আমি আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো আমি বুঝতেও পারতেছি না। আপনি আমার সাথে একটু যোগাযোগ করেন। এই বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনি আমাকে দিয়ে গেছেন। আমার এটাও মনে আছে আপনি কিন্তু আপনার ভাইয়ের বউর সাথে আসছিলেন, তো আপুর নামটা আমার মনে নাই সঠিক। এত ওষুধ খাইছি সবকিছু ভুলে গেছি। এটা ছিল আর কাপড় গোলা গোলা দেখা যাবে কেন আপু? অনেক সুন্দর করে দিচ্ছি, সব গুলো খুব সুন্দর করে দিচ্ছি, তারপর কেন গোলা গোলা দেখা যাবে? মন খারাপ হয়ে যায় শুনলে। খুবই সুন্দর, এর জন্য আমি না ভিডিও ছাড়তে চাই, কিন্তু ভিডিও ছাড়লে না প্রচুর দেরি হয়ে যায়, এর জন্য চাচ্ছি সরাসরি লাইভ করব। খুব সুন্দর, একটু ভিডিওগুলো দেখেন। সবাই কি গোলা গোলা দেখছেন না দুই একজন দেখছেন? যে আপুর কথা আমি বললাম, আপু অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, কারণ আপনি আমার সব কটা ভিডিও দেখেন, আপনার খুবই আমার পছন্দের একজন আপু। আপনি আমার ভিডিওটা দেখবেন, আপনি একটু যোগাযোগ করেন, পার্সেলগুলো নিয়ে নিয়েন। আরো যদি মিলাইতে চান মিলান, আপনি আরো নিবেন এর জন্য আমার কাছে রেখে গেছেন, আর বলছেন ব্যাংকে টাকা দিয়ে দেবো, কিন্তু আপনি তো ব্যাংকেও টাকা দেন নাই, পার্সেলও নেন নাই, আবার আপনি আমাকেও টাকা দিয়ে গেছেন। খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। এটারও কিন্তু শর্ট ভিডিও দিয়ে ক্যাটালগ দেওয়া আছে। যদি এখানে গোলা গোলা মনে হয় আপনারা ডাইরেক্ট শর্ট ভিডিওতে চলে যাবেন, আমাদের চ্যানেলে যে শর্ট ভিডিওতে যাবেন, দেখবেন শর্ট ভিডিওতে কিন্তু খুব সুন্দর করে আমাদের এই ড্রেসের ছবিগুলো দেওয়া আছে।
খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর। ছেলের কাপড়গুলো কত বড় দেখছো, মনে হচ্ছে পুরো কামিজ। এটা হাতা, হ্যাঁ কামিজ বানাতে পারবে তো, একদম পুরো পারফেক্ট কামিজ হবে।
যে আমি চাইলে বানাতে পারবো।
এই যে দেখেন কত বড় ছেলের কাপড়, এলা কামিজে যে আরো বড়।
নিচ থেকে পায়েরটাও পায়েরটাও অনেক চড়া,
হ্যাঁ আপনি চাইলে কামিজ বানাতে পারবেন। ছেলের কাপড় দেখেন কত বড়, এখানে কিন্তু ডাবল পাট ধরছি, কত বড় কাপড় দেখছেন, মানে মনে হইতেছে যে এটা দিয়ে কামিজ বানানো বেশি বেটার, কামিজের চেয়ে আরো মনে হয় বেশি কাপড়।
সুন্দর এটা।
ডিজাইনগুলো সুন্দর। আপনি চাইলে ছেলাটা একবার পুরো খুলতে হবে না, হ্যাঁ পুরো খুললো না, তাহলে কিন্তু ভাঁজ করতে গেলে আবার কষ্ট হবে। সিল্কের কাপড় ভাঁজ যেরকম আছে না ওইরকম ভাঁজই দেখাই দেবো। দাম হবে মাত্র কত? সাতশো টাকা। লাইভ থেকে পাবেন সাতশো টাকা, কি সাতশো পঞ্চাশ, সাতশো টাকায় দিয়ে দিলাম আজকে। আজকে যারা নেবেন তারা সাতশো টাকায় পাবেন। চালু চালু করে নিয়ে নেন। খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কত সুন্দর। হ্যাঁ এভাবেই থাকবে, খুলবা না। সামনের সাইড, ব্যাক সাইড, কাছ থেকে দেখাই। ভিতরে কিন্তু এরকম ডিজাইন আছে, জলছাপও আছে। এটা ছেলের কাপড়। কেন যে গোলাগুলো আসে বুঝি না। আপনারা কি কেউ জানেন লাইভ কিভাবে করলে গোলাগুলো আসবে না? তাহলে আমাকে একটু বললেন। অনেক কাপড়ে তো আমার কাছ থেকে ড্রেস নেন, তারাও কিন্তু পাইকারি খুচরা পেছে লাইভ করে করে বিক্রি করেন। আপনারাও যদি জানেন একটু বললেন কি করলে মানে আপনাদের লাইভটা ক্লিয়ার আসবে। আমি আসলে এত কিছু সম্পর্কে জানি না। আমরা তো ওই যে মনে করেন অনেক সময় দেখা যায় অনেকে ভিডিও করে এডিট করে অনেক কিছু করে ছাড়ে, আমরা কিন্তু ওগুলোও করি না, ডাইরেক্ট ছাড়া দিই।
নার্গিস আপুর আজকে অনেক সুন্দর লাগতেছে।
না এটা বললো না আপু, নার্গিস আপুর অনেক সুন্দর লাগে এটা বললো না, কারণ এমনি দেখো না দুই তিন মাস অসুস্থ থাইকা তারপরে সুস্থ হয়েছি, ব্যবসা কিন্তু বন্ধ ছিল, সবাই আমার জন্য দোয়া করছে, এই জন্য আমি সুস্থ হয়ে গেছি। আর কিন্তু ব্যবসা বন্ধ থাকবে না, প্রতিদিন লাইভ থাকবে, লাইভ বন্ধ নাই।
খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, নিয়ে নিবেন, যার যেটা ভালো লাগে নিয়ে নিবেন। আর আমার মতো জগিং করবেন আর সালাদ খাবেন, দেখবেন শুকাই যাবেন, সুন্দর হয়ে যাবেন। ভাত খাবেন না? আমি কিন্তু ভাত খাই না, একবেলা ভাত খাই, অনেক ওয়েট কমাইছি, ওজন বেড়ে গেলে আবার অসুস্থ হয়ে যাবো। খুব সুন্দর, প্রতিটা ড্রেসই সুন্দর। হ্যাঁ, আজকে সিল্কের ড্রেসগুলো খুবই সুন্দর, এগুলো নিয়ে নেবেন। যারা ভাবতেছেন যে সিল্ক আমরা বিক্রি করতে পারি না, আমাদের চলবে না, এটা ভুল ধারণা। এই ড্রেসগুলো চলবে আপনাদের। আপনারা পুরো থ্রি পিস হাজার টাকা বিক্রি করে দেন, মানুষ টু পিস বিক্রি করতেছে হাজারের উপরে। আবার এখান থেকে তো আপনাদের আরো একটা সুযোগ সুবিধা আছে, ওরা কিন্তু রেডি করে বিক্রি করে। দেখলাম কি কালকে একটা চিকটা মেয়ে পড়ছে এত বড় ডোলা একটা কাপড়, আরে ভাই কি রে ভাই, আমি বলি কি কি রে তোর এটার ভিতর তার তিনটে ঢুকবে, বলে কি করবে এরকম রেডিমেড বিক্রি করতেছে। তাহলে আপনার এটা, আমি ওর ড্রেসটার কথা মনে পড়লে এখন হাসে। আপনারা এটা নিয়ে কাস্টমারকে বলবেন যে আপনাদের মন মতো আপনারা তৈরি করে নেন। এরকম একটা ডোলা কাপড় পরছে জানো তুমি, ওর হাতার এটা আছে না এখানে নামানো,
সাউন্ড বাড়াই দিতে বলতেছে, কথা শোনা যাচ্ছে না।
কথা শোনা যাচ্ছে না আল্লাহ।
আন্টি মনে হয় আস্তে কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জোরে কথা বলতেছি এখন।
হুম। হুম।
হাতা কাপড় এত সুন্দর, দেখো কত সুন্দর।
আন্টি আন্টি
এইটার ছেলরের কাপড়টা আরো বেশি সুন্দর।
আন্টি লাইভ করতেছে, লাইভটা পরে।
এই যে দেখো ছেলরের কাপড়টা কত সুন্দর। এই যে ওড়নাটা দেখো, ডিজাইনটা দেখো। সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। যারা যারা লাইভ দেখছো শেয়ার করে দিবা, যারা যারা লাইভ দেখছো মজার মজার কমেন্ট করবা, উত্তর দেবো। আর যেই আপুর কথা বললাম ওই আপু তো যোগাযোগ করে না, উনি তো আমার লাইভও দেখে, ফেসবুক লাইভ এখন আসতেছে না কেন? নাকি আপু অসুস্থ না কি হয়েছে? ওনার নাম্বারটা কেন আমার মনে পড়তেছে না? উনি কিন্তু আমার রেগুলার কাস্টমার, কিন্তু আমার মনে পড়তেছে না, মাথা থেকে সব গেছে। কি যে নাম, নামটা মুখে আসতেছে না।
প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা কালার সুন্দর। দেখেন ড্রেসগুলো বানাইলে এগুলো আয়রন করতে হয় না। আরেকটা কথা, এগুলো কিন্তু কুচকাই যাবে না। আছে না এরকম কুচকাই রাখে রাইখা দিবেন, তারপর আপনাদের কাপড়টা কুচকাই যাবে, আয়রন করে পরতে হবে তা না। এই যে দেখেন আমি কুচকাইলাম, এবার আমি ছেড়ে দিলাম, ঠিক আছে, এই যে ছেড়ে দিলাম, একটু কুচকাই না। আরেকটা কথা হলো, এটা অনেকে ভাবতে পারেন এটা কাপড়টা ফাইসা যাবে, ফাইসা যাবে না। এই যে আমি টাইনে টাইনে দেখাই দিই, ফাঁসবে না। এগুলো সবগুলো কাপড়ই একই ভালো কোয়ালিটির। এটাকে সবাই দুবাই সিল্ক বলে বিক্রি করে, আসলে এটা দুবাই সিল্ক না, এটা দেশীয় একটা সিল্কের ভিতরে করছি, কিন্তু কাপড়টা একটু আর কি ভালো মানের। এটাই, এটা সারা বাংলাদেশে দুবাই সিল্ক দুবাই সিল্ক বলে বিক্রি করে। দুবাই থেকে কাপড় আয় নাকি এই সাতশো টাকা থ্রি পিস দেওয়া যায়? এগুলো বিবেক খাটাইয়া বুঝতে পারলেই তাহলে আর এটা বলে না। কেন বলে মিথ্যা কথা কি জানি। তোমরাও বললো দুবাই সিল্ক, আমি বলবো না। তবে কাপড়টা খুবই মানে সিল্কের ভিতরে আছে না একটা কাপড় একটু পাতলা থাকে, ফেরফেরা থাকে, এটা এরকম না, খুব ভালো মানের। এবার দেখাবো আমাদের কি ওটা শেষ?
হুম।
আচ্ছা, দুবাই সিল্কের কাপড়টা সাতশো টাকা করে যেটা ছিল সম্পূর্ণ শেষ হয়ে গেছে। ওটা রেট হবে সাতশো টাকা করে প্রতি পার পিস। আপনি যে যত পিস নিতে মনে চায় নিতে পারেন, সেট নিতে হবে তা না। ওটার প্রতিটা ডিজাইন একটা করে কালার, একটা করে এই ডিজাইন, ঠিক আছে? ওটার ভিতরে কোনো সেট নাই। আর এইটা হবে আরেকটা কি, এটা এটাকে বলে আফগানি থ্রি পিস, ঠিক আছে? এটা এটা পরলে মনে করবেন আফগানিস্তান চলে গেছেন, আমরা চলে যাব, আমরাও যাব আপনাদের সাথে। এই যে এটা হাতার কাপড়টা, হাতার কাজ আছে, খুব সুন্দর ডিজাইনটা। আপনারা চলে যাবেন, আপনাদের সাথে আমরা আমরাও চলে যাব। খুবই সুন্দর। এই যে পুরা কামিজটা হবে এরকম, কামিজের এই যে নিচের কাজটা খুব সুন্দর করে এরকম করে কাজ আছে। ব্যাক সাইডটা কিন্তু এরকম হবে। এটা কিন্তু অনলাইনে সুপার সুপার ভাইরাল। এটা আমরা কিন্তু এক মাসের আগে থেকেই করছি, কিন্তু আমরা লাইভ দেইনি, কারণ লাইভ দেওয়া নিষেধ ছিল। যারা অনলাইনে বিক্রি করছে তারা বলে দিয়েছে আমাদের লাইভ দেওয়া নিষেধ, আমাদের লাইভ পরে দিতে হবে। কিন্তু যারা আসছেন তারা কিন্তু অনেকেই নিচ্ছেন, অনেক কাস্টমাররা নিচ্ছেন, কিংবা ভিডিও কল আমি অনেককে দেখাই দেখাই বিক্রি করছি। এই যে এটা সেলোয়ারের কাপড়, এটা কিন্তু প্রচুর সুপার সুপার ভাইরাল। আমরা ওদের কাছে বিক্রি করার পর ওরা ভালো লাভে বিক্রি করার পরে এখন আমরা ছেড়ে দিলাম। এটা দেখেন পুরো কামিজে কিন্তু ডলার করা আছে খুব পুরো অন্যায়, তারপরে বড় বড় টার্সেল করা আছে। দাম হবে মাত্র এক হাজার টাকা, মাত্র না এক হাজার পঞ্চাশ ছিল, হ্যাঁ এটা এক হাজার পঞ্চাশ, কিন্তু এখন আপনারা এক হাজার টাকা পাবেন।
এটা নশো।
কিন্তু এটা একটা কথা হলো কি না, এটা না, ওই ওই নিচেরটা দেবো, এটা না, এটা কিন্তু অফারের কোনো ড্রেস না, নতুন ড্রেস, ঠিক আছে? এটা কিন্তু আর কোনোদিন অফারও যাবে না।
এটা এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস, মানে আমাদের নতুন ড্রেস, একদম নতুন ডিজাইন, নতুন ড্রেস। অনলাইনে খুবই সুপার সুপার মার্কেট হয়েছে। আপনারা জানেন অনলাইনে প্রচুর ড্রেস আমি আপনাদেরকে তৈরি করে দিই, আপনারা চাইলেই দেবো। আবার অনেক আপুরাই বলছিলেন আমাকে যে অর্ডার দিবেন একসাথে একশো পিস দুইশো পিস, আপনারা ডিজাইন দিবেন আমি তৈরি করে দিতে পারবো কিনা। হ্যাঁ অবশ্যই পারবো, আপনারা ডিজাইন দিয়ে আমি তৈরি করে দেবো। সবাই যদি আপনাদের কাছ থেকে দুই হাজার টাকা নেয়, আমি আপনাদের কাছ থেকে একশো হলেও কম নেব। দশ দশটা কারখানায় দশটা জায়গায় যাইয়া জানাবেন, যাই না দেখবেন কত রেটে ওরা তৈরি করে দেয়, আমরা কত রেটে তৈরি করে দিচ্ছি। খুবই সুন্দর কালারগুলো, খুব সুন্দর ডিজাইনগুলো সুন্দর, আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস খুবই সুপার সুপার। এগুলো কিন্তু একদম, এটা সুতি কাপড়, এই যে কামিজের কাপড়টা কি কাপড় এটা, এটাকে বলে পাকিস্তানি ছিল, কটন ছিল যেটা, ওইটা খুবই কাপড়টা ভালো। এটা আর কি এই কাপড়টা পরলে অনেক সুন্দর, শরীরের সাথে একদম লাগে থাকবে, আবার মনে করেন আপনার গরম লাগবে না, খুবই সুন্দর। দাম হবে মাত্র এক হাজার টাকা। এটা এক হাজার পঞ্চাশ ছাড়ার কথা ছিল, আমরা সবার কাছে এক হাজার পঞ্চাশই বিক্রি করছি, কিন্তু আপনাদের কাছে এখন এক হাজার টাকা দিয়ে দিলাম আজকের জন্য। এটা তিন দিন অফার থাকবে এক হাজার, তারপরে দেবো না। সেটার কিন্তু প্রতিটা কাজ আছে, এটার ক্যাটালগ আছে, দেখবেন আমাদের চ্যানেলে ক্যাটালগ ছাড়া আছে। যারা ক্যাটালগ দেখতে চান আমাদের চ্যানেলে ক্যাটালগ ছাড়া আছে, এগুলো চ্যানেলে, তারপরে ফেসবুক পেজে সব জায়গায় এটার ক্যাটালগের ছবি ছাড়া আছে। কিরকম হবে ডিজাইনটা, পাঁচটা কালার, আমি পাঁচটাই দেখাই দিলাম। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন, নিয়ে নেবেন। এগুলো যে সেট নিতে হবে তা কিন্তু না, কিছু ড্রেসের অফার দেবো আজকে। মানে সব ড্রেস আমি যে দামে দিয়েছি এটা অফারে চেয়ে ওর বেশি দিচ্ছি, ঠিক আছে? এত কমে দেখবেন কেউ বিক্রি করে না। এটা এক হাজার টাকা করে, এটা এক হাজার টাকা কেউ এখন পর্যন্ত বিক্রি করে নাই, আপনারা পানও নাই। দেখ এবার আরেকটা ড্রেস দেবো আমরা, এটা অনলাইনে সুপার সুপার ভাইরাল, ঠিক আছে? এটা অনেক ভাইরাল একটা থ্রি পিস, এটা অনলাইনে প্রচন্ড ভাইরাল একটা থ্রি পিস। এটা অনেক আপুরাই বলছিলেন দেওয়ার জন্য। আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, বেশি নাই, সর্বোচ্চ দশ পিস প্রোডাক্ট আছে এই ড্রেসটা। কিন্তু এটা আমরা একটা অফারে দিব, এটা কিন্তু আমরা আর এক্সচেঞ্জ নিব না। অন্যান্য সব ড্রেস যা দেখাইছি ওগুলো বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ নিব, এটা আমরা এক্সচেঞ্জ নিব না। এখন থেকে এই লাইফ মানে এই এখন থেকে যে কটা ড্রেস দেখাবো এটা হলো একদম সুপার অফারে যাবে। কিন্তু এটা হলো কি আমাদের মানে তৈরি করা যায় আরো কমে যাচ্ছে, কিন্তু এটা আমরা এক্সচেঞ্জ নিব না, এটা বুঝে শুনে অর্ডার দিবেন। এটা আপনার এখন অফারে দিচ্ছি, এই জন্য এটা আপনি নিয়ে অনেকগুলো রেখে দিবেন, তা রাখবেন না। এতক্ষণ যা দিছি ওগুলো বিক্রি না করতে পারলে আপনারা চেঞ্জ করতে পারবেন। এখন যেটা দিচ্ছি এটা চেঞ্জ করতে পারবেন না। এটা যেভাবেই নেবেন, আপনি প্রয়োজন পড়লে এক পিস নেন, আপনি পাঁচ পিস বিক্রি করতে পারলে পাঁচ পিসই নেন। আমার কাছে ড্রেসই আছে মাত্র দশ পনেরো পিস, তো আমি আপনাকে এত ড্রেস দিব কোথা থেকে? দেখা যায় অফার দিলে অনেক কাপড় আছে অনেক ড্রেস নেয়, নিয়ে রেখে দেয়, তারপরে কি করে বিক্রি না করতে পারলে পরে বলে আপু তুমি ড্রেসটা চেঞ্জ দাও। তো ড্রেসটা চেঞ্জ নেওয়ার সময় আমি চাই না আপনার সাথে আমার মুখ কালাকালি হোক, আমি চাই সবার সাথে ভালো সম্পর্ক থাকবে আমাদের। এটা ছেলেরা কাপড়, এটা সর্বোচ্চ দশ পিস ড্রেস আছে, দশ পিস ড্রেস আমি দশটা কাস্টমারকে দিয়ে দিব। আপনি একজনে দশ পিস নিয়ে রেখে দেবেন না। এটার দাম দেবো মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, ঠিক আছে? বিশ্বাস না হলেও কিছু করার নাই, নয়শো টাকায় দিচ্ছি। আপনারা হয়তো ভাবতেছেন কি রে ভাই এত দামের ড্রেস এত কমে দিচ্ছে কেন? দশ পিস ড্রেস আছে, আমি স্টক ক্লিয়ার করে দিচ্ছি। এটা দশ পিস ড্রেস আছে, মাত্র নয়শো টাকা করে যাবে, কোনো এক্সচেঞ্জ হবে না। আপনি চাইলে এক পিস লাগলে এক পিসই নেবেন, অসুবিধা নাই। এবার যেটা দেখাবো এটা অফারে দিব। এটা আমার কাছে আছে মাত্র ছয় পিস ড্রেস, এই কালারটা আছে ছয় পিস। তো ছয় পিস ড্রেস আমি ছয় জানুয়ারি দিয়ে দেবো, যে আগে অর্ডার দিতে পারবেন তাকে দিয়ে দেবো। পুরা কামিজে কিন্তু এরকম কাজ করা, পুরা কামিজের উপরে কাজ করা, পুরা কামিজের নিচে এরকম করে কাজ করা, পুরোটা আড়ং বুটিক মানে আড়ংয়ের ডিজাইন করা বলক, এবং কি সম্পূর্ণ আশি আশি সুতোর ভিতরে কাজ করা। এটা হাতার কাপড়, এটা নিচের কাপড় কামিজের, এটা ছেলের কাপড়, এটা হবে ওড়নাটা। ওড়নার ভিতরে আছে এই যে চিকেন কারি, এই যে পাশে আছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা। দাম হবে মাত্র এক হাজার টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার দিয়ে দিবেন, কোনো এক্সচেঞ্জ হবে না, মাত্র এক হাজার টাকা। আপনি চাই আপনার এক পিস দরকার, আপনি এক পিসই নেন, কোনো অসুবিধা নেই। এটাও খুবই সুন্দর সুতি কাপড়, একদম পিওর সুতি, কোনো মিক্স নাই। পুরা কামিজে দেখেন খুব সুন্দর করে গলা থেকে কাজ করে একদম ওই পর্যন্ত পুরোটাই এটা কাজ করা, সুতার কাজ করা। এই যে ভিতরে খুবই কোয়ালিটি ফুল ড্রেস, খুবই কোয়ালিটি, অনেক বড় ড্রেস। এই যে হাতার কাপড় একদম ফ্রি সাইজ, আপনার চাইলে কালার ওড়না সব বানাতে পারবেন। এক কালার ছিল ওগুলো এরকমই থাকতো বাস করা, এটা একটু খুলবা না। এটার ওড়নাটা দেখেন সাইডে কি সুন্দর করে কাজ করা, এটা কিন্তু পুরোটা কাজ, এই যে এখান থেকে শুরু করে এখান থেকে পুরোটাই কাজ করা, ঠিক আছে, পুরোটাই কাজ করা। দাম হবে মাত্র এক হাজার টাকা।
এটা সুন্দর।
অনেক সুন্দর ড্রেস এটা। এটার কয় পিস আছে? এটা মনে হয় দুই তিন পিস হবে। যাই হোক,
এটা ইয়া মিক্স কালার সুতার কাজ।
খুবই সুন্দর একটা ড্রেস, দেখো একদম খুব সুন্দর, উপরেও কাজ করা আছে, এটা পুরোটাই কাজ করা, এই পর্যন্ত পুরোটা কাজ করা। এগুলো কিন্তু সব সুতার কাজ, এগুলো সব সুতার কাজ, ঠিক আছে? এটা সম্পূর্ণ সুতার কাজ। এই যে কামিজের নিচেও কিন্তু দেখো কত চওড়া করে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত যা আছে পুরোটাই সুতার কাজ। এটা খুবই সুন্দর, এই যে কাজগুলো দেখো, ফিনিশিং গুলো অনেক সুন্দর।
সিল্ক ড্রেস দেখা বলতেছে, সিল্কের ড্রেস তো দেখানো হয়ে গেছে।
সিল্কের ড্রেস তো দেখাই দিছি, আপনার লাইফের এইতে যান, লাইফটা টাইমে দেখেন। আমরা সিল্কের ড্রেস তো কয়টা দেখাই দিলাম, কয়টা ডিজাইন দেখাইছি, বা পনেরো বিশটা ডিজাইন হবে নাকি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশটা, দশ এগারোটা এগারোটা।
দশটা এগারোটা ডিজাইন দেখাই দিছি তো সিল্কের ড্রেস। লাইফটা টাইনা একটু দেখেন, যারা এখন জয়েন করছেন তারা লাইভটা শুরু থেকে দেখবেন, ঠিক আছে? টাইনা দিয়ে তারপর দেখবেন। সিল্কের ড্রেস দেখানো শেষ। এটা হবে কাটওয়ার্কের ওড়না, এই যে এটা হবে এক হাজার টাকা। মানে আমি যে হলুদ ড্রেসটা দেখাইছি ওর পর থেকে যে কয়টা ড্রেস এখন দেখাচ্ছি, কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা ড্রেস কোনো এক্সচেঞ্জ হবে না। এই পাঁচটা ড্রেস কোনো এক্সচেঞ্জ হবে না। এর ভিতর থেকে আপনার এক পিস লাগলে আপনি এক পিসই নেন, আমার কাছেও বেশি নাই, আমি আপনাদের বেশি দিতেও পারবো না। আর কাস্টমার বেশি চাইলে দিবেও না, একজনের যদি দুইটা তিনটে চায় না দিবে না, ওরা কি করবে, বিক্রি না করতে পারলে পরে বলবে এক্সচেঞ্জ করো, একটাই করে দিবে, এক একজনের একটা দুইটা করে দিবে। এগুলো অফারে যাচ্ছে, এর জন্য কমাই দিচ্ছি এক হাজার টাকা। একদম পিওর সুতি, যারা একটু সুতি নিতে চাচ্ছেন একটু গিফটের জন্য কিংবা নিজে ব্যবহার করবেন, অনেকে আছে না যে একটু নিজে ব্যবহার করার জন্য একটু কোয়ালিটি ফুল ড্রেসগুলো সুতির ভিতরে নিব, তাদের জন্য এই ড্রেসগুলো দাম হবে মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন কিংবা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। আর সব বাদ বাকি টাকাগুলো ডেলিভারি ম্যানের হাতে দিবেন। যারা হোম ডেলিভারি নেবেন আর যারা অফিস ডেলিভারি নেবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে তাদের হাতে টাকা দিয়ে মাল তুলে নেবেন, ঠিক আছে? আর যারা ব্যাংকে টাকা দেন তাদের তো কিছু বলাই নেই, ব্যাংকেই দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল ইনশাল্লাহ আবার লাইভ দেবো। দোয়া করবেন আমার জন্য যেন প্রতিদিন লাইভ দিতে পারি।
এটা তারপরে ক্লোজটা।